নমস্কার বন্ধুরা, ভায়োলেট সোল অনুতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কপালভাতি meditation বা দম সাধনা যেটাই বলেন। আজকে আপনাদেরকে আমি শেখাবো জাস্ট 2 মিনিট আপনারা এই কপালভাতি মেডিটেশনটা করে আপনাদের শরীরের বিভিন্ন রোগকে কিভাবে একটি নিয়ন্ত্রণে এনে সম্পূর্ণ নিরোগ একটি শরীর পেতে পারেন, সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাবেন, প্লাস এটাই আপনাদের দীর্ঘায়ু করে দিবে। আচ্ছা, এই ব্যায়ামটার দুটি উপকারিতা আপনাদের সাথে আমি শেয়ার করছি, তারপরে আমরা ব্যায়ামটা করার পদ্ধতিতে চলে যাব। প্রথমত, এই ব্যায়ামটা করার সময় আমাদের শরীরের তিনটি অংশে পাম্প হয়। যেমন আমরা কি করি, ফুটবলে পাম্প দেওয়া হয়, জাস্ট এক্সাম্পলের জন্য আমি বলছি, ফুটবলে পাম্প দিয়ে ফুটবলটাকে সতেজ করা হয়, যার কারণে আমরা ফুটবল দিয়ে খেলাধুলা করতে পারি। তেমনভাবেই আমরা যদি আমাদের শরীরকে পাম্প দেই এবং শরীরটাকে একদম সতেজ করি, তাহলে আমরাও আমাদের দৈনন্দিন জীবনে একটি পারফেক্ট লাইফ স্টাইল ক্যারি করতে পারবো, একটা পারফেক্ট ক্যারিয়ারও ক্যারি করতে পারবো, আমাদের শরীর দিকে মানি অ্যাট্রাক্ট হবে। এগুলো নিয়েও পরবর্তীতে ভিডিও আছে, আমার চ্যানেলেও আছে, সেগুলো আপনারা চেক আউট করে নেবেন। আচ্ছা, তাহলে বলি, এই যে আমাদের হৃৎপিণ্ড, আমাদের পাকস্থলী এবং ফুসফুস, এই তিনটা অঙ্গে পাম্প হয়, যার কারণে আমাদের শরীরে, সম্পূর্ণ শরীরে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের চলাচলের একটি সমতা তৈরি হয়। এবার আপনাদেরকে আমি বলবো কিভাবে আপনারা কপালভাতি ব্যায়ামটা করবেন। সম্পূর্ণ স্ট্রেট ভাবে দাঁড়াবেন এবং মেরুদণ্ডটা একদম সোজা রাখবেন, মেরুদণ্ডটা কোনো রকম ভাঁজ থাকবে না। আপনারা এই ব্যায়ামটি যে কোনো জায়গায় দাঁড়িয়ে, বসে বা শুয়ে করতে পারবেন। জাস্ট একটাই নিয়ম, সেটা কি, মেরুদণ্ডের পশ্চারটা সবসময় এরকম স্ট্রেট থাকতে হবে, এরকম সিনা উঁচু থাকবে, মাজা সোজা থাকবে, জাস্ট আপনারা একদম স্ট্রেট ভাবে থাকবেন। এক কথায় চেয়ারে বসেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এভাবে একটি নির্দিষ্ট পশ্চারে আপনাদের আরাম মতো দাঁড়িয়ে প্রতি সেকেন্ডে দুবার করে পাম্প করবেন। কিভাবে? জাস্ট এভাবে থাকবেন, তারপরে জাস্ট আপনারা খেয়াল করুন, আমি যখন শ্বাসটা নিচ্ছি আপনার আমার পেটটা চলে যাচ্ছে আর সম্পূর্ণ বডিটা কিন্তু স্থির থাকছে, আর কোনো কিছুর দরকার নেই। জাস্ট আপনার বডি পশ্চারটা স্থির থাকবে, শুধুমাত্র পেটটা ভিতরে যাবে আর বুকটা উপরের দিকে উঁচু হবে, আর কোনো জায়গায় নড়াচড়া আসবে না। ওকে, এটাকে আপনারা ডেইলি 2 মিনিট করে করবেন। প্রথম অবস্থায় 2 মিনিটই করুন, এরপরে এই 2 মিনিট করতে করতে যখন এটা আপনাদের বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন আপনারা টাইমটা একটু বাড়াবেন, 2 মিনিট থেকে 5 মিনিট, 5 মিনিট থেকে 10 মিনিট, 10 মিনিট থেকে 15 মিনিট, যার যেটা সুবিধা হয়। যে আমরা এই কপালভাতি করতেছি, কপালভাতি করার আগে সবসময় খেয়াল রাখবেন যে ব্যায়ামই আপনারা করুন না কেন, যে শ্বাসের ব্যায়ামই করুন না কেন, প্রথমে আগে অনুলোম বিলোমটা করে নেবেন, কারণ অনুলোম বিলোমটা হচ্ছে যে একদম ফার্স্ট স্টেজ। তারপরে আরও বিভিন্ন স্টেজ রয়েছে, কপালভাতিও তার ভিতরে একটা পর্যায়। আপনাদের এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল করলে হবে, কারণ আমরা দৈনন্দিন জীবনে খুবই ব্যস্ত থাকি, হাজারটা ব্যায়াম করার আমাদের সময় হয়ে ওঠে না। আমি ছোটোখাটো কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি, যা আপনারা হাঁটতে, চলতে, বসতে, যে কোনো জায়গায় বসে করতে পারেন আর আপনাদের নিজের শরীরকেও সুস্থ রাখতে পারেন। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর অনুলোম বিলোম সম্পর্কে বিস্তারিত আলোচনা আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেখানে আমার সাথেও আপনারা করতে পারবেন এবং কিভাবে অনুলোম বিলোমটা করতে হয় সেটার আলোচনাও করা আছে। আপনারা আপনাদের সময় মতো যে কোনো জায়গায় বসে করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ আমার গুরুদেরকে, ধন্যবাদ সকলকে।